পবিত্র মাহে রমজানের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি ধাপে ফরজ করেছেন। প্রথম যে ধাপটি সেটা হলো এই, সম্মানিত দর্শক শ্রোতা, প্রতি মাসে তিনটি রোজা। আমরা এখন বর্তমানে যাদের আয়ামে বীজের রোজা বলি, 13, 14, 15, এইটা প্রথমত এই 3 দিন রোজা ফরজ ছিল। দ্বিতীয়, যখন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন ইহুদিরা তারা আশুরা দিবসে রোজা করেন। এই আশুরা দিবসের রোজাটি 10ই মহরম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই রোজা কেন রাখো? হযরত মুসা আলাইহিস সালাম এই দিনে তিনি রোজা রাখছেন এবং তার ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা এই দিনে রোজা রাখি। রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী, সে আমার ভাই, অতএব তোমাদের চেয়েও তার সাথে আমার সম্পর্ক বেশি। আল্লাহর নবী নিজে রোজা রাখলেন এবং উম্মতদেরকেও রোজা রাখতে উৎসাহিত করলেন। কিন্তু তিনি বললেন, তোমরা ইহুদিদের মতো না রেখে আগে এবং পরে, আশুরার আগের দিন পরের দিন, আশুরার দিন আশুরার আগের দিন, অথবা আশুরার দিন আশুরার পরের দিন রোজা রাখবে। সম্মানিত দর্শক শ্রোতা, তৃতীয় নম্বর ধাপে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 183 নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যদি এই রোজা রাখো তাহলে তোমরা খোদা ভীতি এবং আল্লাহ ভীতি পরহেজগারিত্ব অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা অপরপক্ষে সূরা বাকারার 4 নম্বর ধাপে যে রোজা একেবারে সম্পূর্ণ ফরজ করে দিলেন, আল্লাহ বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালায়াসুম। সম্মানিত দর্শক শ্রোতা, এই আয়াতের এই সেন্টেন্স দ্বারা আল্লাহ তাআলা বলে দিলেন, অবশ্যই তোমরা রোজা রাখবে। যদি কেউ এই রোজার মধ্যে অসুস্থ হয়ে যায় অথবা কোনো সমস্যায় পড়ে যায়, রোজা রাখতে না পারে, সেজন্য পরবর্তীতে হলেও এই রোজাকে পূর্ণ করে দেয়। সম্মানিত হাজরিন, সূরা বাকারা 183, সূরা বাকারার 185 নম্বর আয়াত দ্বারা আমরা প্রমাণিত হলাম যে এবং আশুরার রোজা এবং আয়ামে বীজের রোজা এখন আমাদের জন্য নফল হলো, এগুলো একসময় ফরজ ছিল। ঠিক এই চারটি ধাপে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন। এজন্য প্রত্যেকটি মুমিন মুমিনাত যারা বালেগ, রোজা রাখার মতো সামর্থ্য রয়েছে, অবশ্যই তারা রোজা রাখবে এবং আল্লাহ তাআলা যে চারটি ধাপে রোজাকে ফরজ করেছেন অবশ্যই রোজার দিকে গুরুত্ব দেবে। সুস্থ অবস্থায় সুস্থ শরীরে রোজা ছেড়ে দিলেও এই রোজা তার জন্য অনেক বড় বিপদ হয়ে যাবে। একটি রোজা যদি সে ভেঙে ফেলে অথবা কোনো কারণে না রাখে, তাকে 60টি রোজা করে দিতে হবে। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বুঝতে পেরেছি যে চারটি ধাপে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। এ রোজা আমাদের থেকে ছাড়া যাবে না, আমরা নিজেরা রোজা রাখবো এবং অপর ভাই অপর বোনকে রোজা রাখার জন্য উৎসাহিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের কবুল করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।